আমরা সরকারের এই পরিপত্রকে প্রত্যাখ্যান করতেছি বাসার সাথে বাবার কোলে ভলে পড়ে ছোট্ট মেয়েটি যাকে হেলিকপ্টার থেকে গুলি করে হত্যা করা হয় মুক্তিযুদ্ধকালীন সময়ে একদিনে বা দুই দিনে এত পরিমাণ সাধারণ শিক্ষার্থীকে পাকিস্তানি হানাদার যা হত্যা করেছিল কিনা মানুষকে জিম্মি রেখে তারা সত্য লুকানোর জন্য চেষ্টা করতেছে আমরা আজকে এই পরিস্থিতিতে এসে দাঁড়িয়েছি বাংলাদেশের ছাত্ররা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সহ সমন্বয়করা আমরা অনেকদিন যাবত নিজেদের মধ্যে ডিসকানেক্টেড ছিলাম আপনারা ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানে জেনেছেন কিভাবে আমাদেরকে একটা ভয়ঙ্কর পরিস্থিতির দিকে ঠেলে দেওয়া হয়েছে আমি আব্দুল হান্নান মাসুদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে আমি একজন সমন্বয়ক হিসাবে বারবার পুলিশ প্রশাসনের সাথে আইনশৃঙ্খলা বাহিনীর সাথে আমাদের বিভিন্ন বিষয়ে নিরাপত্তা জনিত বিভিন্ন বিষয়ে কথা হতো তা দ্বারা আমাদেরকে হেল্প করার কথা বলতো বা ঢাকা বিশ্ববিদ্যালয় সতেরো তারিখ ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আমাকে সরাগুলি মেরে গুলি দিয়ে আহত করা হয় আপনারা সবাই নিজে এরপরে তাও শেষ ছিল না আমি ঢাকা মেডিকেল হসপিটালে যখন প্রাথমিক চিকিৎসা নিতে গিয়েছি ঢাকা মেডিকেল হসপিটালে আমাকে ভর্তি করার জন্য রেফার করা হয়েছিল কিন্তু সেখানে চাকলি হামলা করার জন্য আসার কারণে আমাকে সেখান থেকে ডেহ হই আসতো ইসগড় ঘন্টার মধ্যে চিকিৎসা না নিয়ে পড়ে হল ইচ্ছা তারপর আমাকে একটা প্রকারত্বে আসতো নিতে হয়েছে আমরা আজকে হচ্ছে আপনাদের কাছে আমাদের ডিটেক টু লম্বা হবে আমাদের কিছু কথা আছে কিছু বিষয় আপনাদের কাছে তুলে ধরার আছে আমরা এখন যেই জায়গায় আছি আমরা গতকালকে ডিজিএফআই এর ডিডিভি তারাকে আমরা গতকালকে কোনো মতে তাদের হাত থেকে রক্ষা পেয়ে আমরা এরপরে একটা জায়গায় গৃহবন্দি অবস্থার মতো আছি সেই জায়গা থেকে আমরা আপনাদের কাছে সংবাদ সম্রাহ করতেছি আমাদের স্যাররা দেখে বুঝতে পারতেছেন আমরা কি ধরনের বিধ্বস্ত অবস্থায় আছি কয়েকটা বিষয় আপনাদের কাছে ক্লিয়ার করতে হয় আমার কাছে একটা বিষয় আছে বাসার সাথে বাবার কোলে ঢলে পড়ে ছোট্ট মেয়েটি একটা চার বছরের মেয়ে যাকে হেলিকপ্টার থেকে গুলি করে হত্যা করা হয় বাংলাদেশের আর্মি থেকে গুলি করে এই হত্যা করে সাত মেয়ে আমার কাছে বারান্দায় দাঁড়ানো আহাদের ডান চোখে লাগে গুলি আহাদের বয়স হচ্ছে সাত চার বছর চার বছরের বাচ্চা বারান্দায় দাঁড়িয়েছিল বাবা মায়ের সাথে সেখানে তাকে গুলি করা তার গায়ে গুলি রাখে ডান চোখে গুলি লাগে আমার কাছে আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাসীদের ছাত্রলীগের ডিরেক্ট তাদের ছবি অস্ত্র শস্ত্র সহ আমার কাছে ছবি আছে এখানে প্রথম আলো থেকে আমি এগুলো নিচ্ছি প্রত্যেকটা রামদা হাতে গুলি হাতে শর্টকাল হাতে চট্টগ্রাম মহানগর যুবলীগ এবং ছাত্রলীগের সদস্যরা শিক্ষার্থীদের হামলা করতেছে আমার কাছে আমার কাছে আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইনালেন নেতৃত্বে সন্ত্রাসী বাহিনী মহড়া দিচ্ছে আমি প্রত্যেকটা বিষয় জাতীয় দৈনিক থেকে নিয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্মৃতি একজন সাধারণ ফেলে আঘাত করা হচ্ছে ছাত্রলীগের গুন্ডা বাহিনী সন্ত্রাসীরা স্পষ্ট চিত্র এগুলো প্রত্যেকটা আমি এখানে বহু চিত্র দেখাতে পারবো আপনারাও দেখেছেন মাননীয় প্রধানমন্ত্রী গতকালকে দাবি করেছেন যে হেলিকপ্টার দিয়ে গুলি করা হয় নাই আগুন নিভানোর জন্য পানি ঢালা হয়েছে যেই কয়েকজনের ব্যাপারে আমি বলেছি একটা মেয়ে আর একটা নিউজ আছে আমি সেখান থেকে দেখাতে পারবো পড়ার টেবিলে বসেছিল জানালার পাশে সেখানে গুলি থেকে মেয়েটি নিহত হয়েছে একটা সতেরো বছরের মেয়ে ঢাকা শহরে এরকম যুদ্ধ অবস্থা তৈরি করে নিরীহ সিভিল মানুষকে গুলি করা রেকর্ড আমরা শিক্ষার্থীরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি আমি আপনাদের কাছে একটা লিস্ট করব আমি গত ঘন্টায় বাংলাদেশে নিহতদের একটা তালিকা করার চেষ্টা করেছি সেখানের মধ্যে চোদ্দ বছর থেকে শুরু করে ষাট বছরের বিদ্যা পর্যন্ত প্রায় দুইশো ছেষট্টি জনের লিস্ট আমার কাছে এসেছে যাদেরকে গুলি করে হত্যা করেছে পুলিশের গুলিতে হত্যার শিকার হয়েছে তারা 267 জনের লিস্ট আমি জাস্ট 38 ঘন্টা কালেক্ট করতে পেরেছি এই সংখ্যাটা হাজার উপর যাব বলা আমরা মনে করি এই সংখ্যাটা হাজার এর উপর যাব বলা আমরা মনে করি এই ক্ষেত্রে আমি এই ক্ষেত্রে প্রায় 78% 78% হচ্ছে সাধারণ শিক্ষে বাংলাদেশে আমি জানি না 71 এর মুক্তিযুদ্ধকালের সময়ে এক দিনে বা দুই দিনে এত পরিমাণ সাধারণ শিক্ষার্থীকে পাকিস্তানি হানাদার যা হত্যা করেছিল কিনা এই জায়গায় এসে আপনাদেরকে আমি আরো যে বিষয়গুলো জানাতে চাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে গুলি করতেছিল যুবলীগের ক্যাডার ঢাকা কলেজ ছাত্র লীগের সাবেক এক নেতা যার ছবি ওর নাম হচ্ছে হাসান মোল্লা তাকে কি অ্যারেস্ট করা হয়েছে তাকে এখন অ্যারেস্ট করা হয়নি এই যে যতগুলো ছবি মিডিয়াতে আসছে কাউকে অ্যারেস্ট করা হয়নি বারবার বলা হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী সহ সরকার উচ্চ পর্যায়ের মন্ত্রীদের পক্ষ থেকে বলা হচ্ছে ছাত্ররা নাশকতার সাথে জড়িত না ছাত্ররা যদি নাশকতার সাথে জড়িত না হয় সারা বাংলাদেশে আজ আজকে পর্যন্ত আমাদের কাছে যতটুকু নিউজ এসেছে আমরা যতটা ইনফরমেশন পেয়েছি আমরা এটা আপনাদেরকে পাঠাবো কোন থানায় কোথায় কতগুলো মামলা হয়েছে প্রায় হাজারের উপর মামলা হাজারের উপর মামলা এবং সেখানে থেকে গ্রেফতার করা হয়েছে প্রায় সাড়ে তিন হাজারের বেশি এখন যদি স্টুডেন্ট অপরাধী না হয় কেন স্টুডেন্টকে গ্রেফতার করা হচ্ছে আমাদের কাছে নিউজ আমরা জানতে পেরেছি বিভিন্ন নিউজ মিডিয়ায় দেখেছি শিক্ষার্থীদেরকে বাসায় বাসায় গিয়ে তুলে নিয়ে আসা হচ্ছে হুমকি দেওয়া হচ্ছে যে হচ্ছে শিক্ষা শিক্ষার্থীদেরকে তুলে এনে যে তুলে এনে এনে কারাগারে পাঠানো হবে এরপরে আসি মামলার ক্ষেত্রে আমরা সহ সমন্বয়কদের প্রায় বত্রিশ জন সমন্বয় সহ সমন্বয় কমিটি বত্রিশ জন নামে ডিজিটাল সিকিউরিটি একটা মামলা হয়েছে শাহবাগ থানায় এগারোটি মামলা হয়েছে শাহবাগ থানায় এগারোটি মামলা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের নামে যেখানে সবাই অজ্ঞাত নামে আসামি একটা ভয়ঙ্কর পরিবেশ তৈরি করে মানুষকে আতঙ্কে রেখে বাংলাদেশকে মানুষকে জিম্মি রেখে তারা সত্য লুকানোর জন্য চেষ্টা করতেছে বা সত্য কখনো লুকানো থাকবে না বৈষম্য বৃদ্ধি ছাত্র আন্দোলনের পক্ষ থেকে এখানে আপনাদের কাছে ক্লিয়ার করতে চাচ্ছি এবং সারা বিশ্বের কাছে আহ্বান জানাচ্ছি প্রথমে আমরা বিশ্ব পরিবার যত হিউম্যান যত আন্তর্জাতিক সংস্থা আছে সিলডেন সেই জন্য যত আন্তর্জাতিক সংস্থা আছে এবং আন্তর্জাতিক প্রভাবশালী যত রাষ্ট্র আছে তাদেরকে আহ্বান করবো আমাদের বাংলাদেশের শিক্ষার্থীরা ভালো নেই হাজার জন জীবন দিয়েছে আর লাখ লাখ স্টুডেন্ট এখন বাসা ছাড়া ঘর ছাড়া বাবা মা থেকে দূরে পালিয়ে বেড়াতে হচ্ছে আপনারা অতি দ্রুত আমাদের নিরাপত্তার জন্য সরকারকে চাপ দিন সরকারের উপর এই যারা ইউএন এর হেলিকপ্টার ব্যবহার করে ইউএন এর ঘাড়ি ব্যবহার করে যারা শিক্ষার্থীদের উপর হামলা করেছে তাদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক ব্যবস্থা নেওয়া হয় প্রয়োজনে আন্তর্জাতিক আদালতে গণহত্যার বিরুদ্ধে যেন আমরা দায়ের করা হয় আমরা বিশ্বকে আহ্বান জানাবো যে হচ্ছে সরকারের উপর সর্বদিক থেকে পুলিশ বাহিনী র্যাব বাহিনী যেভাবে গণহারে শিক্ষার্থীদেরকে হত্যা করেছে তাদের বিরুদ্ধে যেন ব্যবস্থা নেওয়া হয় আমরা আমাদের প্রবাসী ভাইদের কাছে আহ্বান জানাচ্ছি প্রবাসী ভাইরা যারা যে যেখানে আছে সেখান থেকে যেন আমাদের স্টুডেন্টদের পক্ষে আওয়াজ তোলে শিক্ষার্থীদের পক্ষে আওয়াজ তোলে বাংলাদেশের যে একটা গণহত্যা চলতেছে বাংলাদেশে যে একটা ক্যাকডাউন চলতেছে বাংলাদেশের মানুষদেরকে যেভাবে অনলাইন থেকে বিচ্ছিন্ন করে গণহত্যা চালানো হয়েছে এর বিরুদ্ধে যেন বিশ্ব পরিমন্ডল তুলে ধরে এবং জায়গা থেকে প্রতিবাদ জানাই আমরা সরকারের সরকারকে বলবো গভর্নমেন্টের কাছে বলবো আপনারা যেটা করতেছেন বাংলাদেশের শিক্ষার্থীদেরকে পাকিস্তানি হানাদারা যেভাবে মুক্তি বাহিনী আজকে পুলিশ বাহিনী র‍্যাব বাহিনী বিজিবি বাংলাদেশ পুলিশ বাহিনী র‍্যাব বাহিনী বিজিবি তারা খুঁজতেছে হচ্ছে ভাষা ছাত্র খুঁজতেছে এটা বন্ধ করুন এটা আপনারা বন্ধ করুন আমাদের আক্তার হোসেন ভাই ডাকসুর সাবেক সমাজ সেবা সম্পাদক তাকে স্যাং গোলা করে তাকে স্যাং গোলা করে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে নিয়ে যাওয়া হয়েছিল একটা বিষয় ঘুম করে রাখা হয়েছিল আদালতে হাজির করার আজ পর্যন্ত তার পরিবারের কারো সাথে দেখা করার সুযোগ দেয়া হয় নাই এটা কোন ধরনের ইনহিউম্যানিটি আসিফ মাহমুদ ভাই আউবাকের মজুমদার এবং নাহিদ ইসলাম ভাইকে পুলিশ অ্যারেস্ট করে ডিবি গুম করে নিয়ে যায় সেখানে তাদেরকে নির্যাতন করে নির্যাতন করে তারা চিকিৎসা নিচ্ছিল এসে আমরা সেখানে গিয়েছিলাম এই বিষয়টা আমরা একটু ক্লিয়ার করে আপনাদের ব্যাখ্যা করে বলতে চাচ্ছি পরশু দিন বিকালবেলা ওনারা আমাদেরকে ডেকেছিলেন এবং আমরা তাদেরকে দেখতে গিয়েছিলাম দেখতে যাওয়ার পরে সেখানে ডিজিএ পাই পুলিশ ডিজিএ পাই এর সদস্যরা তাদের সাথে আমাদের দেখা করতে দেয় নাই পাঁচ মিনিট দেখা না করতে তারা আমাদেরকে বের করে দেয় বের করে দেওয়ার পরে সেখানে তাদেরকে গৃহবন্দী করা হয় পরের দিন তাদেরকে তুলে নেওয়া হয় তারা ডিবি বলতেছে তাদের নিরাপত্তার জন্য নাকি তাদেরকে তুলে নেওয়া হয়েছে একজন অসুস্থ চিকিৎসারত স্টুডেন্টদেরকে কিভাবে তুলে নিতে পারে এটা আমাদের প্রশ্নে আমাদের মাথায় ধরা সরকারের কাছে আমাদের আমরা জাতির কাছে সরকারের কাছে তিনটা বিষয় স্পষ্ট ভাবে বলতে চাচ্ছি এক আমাদের যত আমরা যে পরিপত্র পরিপত্র খেলা আবার শুরু করেছেন সেই পরিপত্র পরিপত্র খেলা বন্ধ করে অতি দ্রুত স্টুডেন্ট প্রতিনিধি সহ সকল স্টেক সাথে আলোচনা করে একটা নিরপেক্ষ অবস্থায় এসে আটটা কোটা বৈষম্য নিরসনের জন্য একটা কমিশন গঠন করে আলাপ আলোচনার মাধ্যমে একটা নির্দিষ্ট কমিশনের সুপারিশ অনুযায়ী এক সংসদে একটা আইন করার ব্যবস্থা করবে আমরা সরকারের এই পরিপত্রকে প্রত্যাখ্যান করতেছি আমরা শুধু আমরা এখান থেকে না নাহিদ ইসলাম আসিফ মাহমুদ ভাই সহ ইসলাম ভাই আমাদের কাছে মেসেজ পাঠিয়েছেন আসিফ মাহমুদ সহ ওনারা আমাদেরকে জানিয়েছেন এই পরিবত্র পরিবত্র খেলা বন্ধ করার জন্যে আর সাংবাদিকদের মাধ্যমে সরকারকে আহ্বান করার জন্য পাশাপাশি আমাদের যত ভাইদেরকে গুম করা হয়েছে যত ভাইদেরকে আহ অ্যারেস্ট করা হয়েছে এবং যত মিথ্যা মামলা দেওয়া হয়েছে সকল আরেস্ট হওয়া ভাইদেরকে ঘুম হওয়া ভাইদেরকে আগামী 24 ঘন্টার মধ্যে মুক্তি দিতে হবে আগামী 24 ঘন্টার মধ্যে মুক্তি দিতে হবে এবং যত মিথ্যা ক্লাসে স্ক্রিম দা বিডগ যত নামায মিথ্যা মামলা আছে তত মিথ্যা মামলা এবং নাম দিয়ে যত মিথ্যা মামলা আছে সকল মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে মন্ত্রী থেকে শুরু করে পুলিশ কনস্টেবল পর্যন্ত যতজন এই বনহত্যার সাথে জড়িত প্রত্যেককে হতে গিয়ে আইনের আওতায় আনতে হবে মন্ত্রী থেকে শুরু করে কনস্টেবল পর্যন্ত যতজনই এই গণহত্যার সাথে জড়িত তাদেরকে অব্যাহতি দিয়ে আইনের আওতায় আনতে হবে আমরা চব্বিশ ঘন্টা সময় দিচ্ছি চব্বিশ ঘন্টার মধ্যে যদি সরকার আমাদের এই দাবি পূরণ না করে আমরা পরশু দিন থেকে শুধু বাংলা ব্লকেট নয় আমরা বাংলা ব্লকেট কর্মসূচি পালন করেছিলাম কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করেছিলাম এর সাইতে আরো কঠিন কর্মসূচি নিয়ে ছাত্র সমাজ রাজপথে নামবে আমরা এভাবে পালিয়ে থাকবো না আমরা রাজপথে নামবো প্রয়োজন আমাদেরকে আবু সাহিদের মতো গুলি করে যেন হত্যা করা হয় তারপর আমরা অফিসার থেকে এই ভয়ঙ্কর পরিবেশ থেকে দম বন্ধ পরিবেশ থেকে এই দেশের ছাত্র সমাজকে নিয়ে মুক্তি দিতে চাই নিজরা মুক্ত হতে চাই এবং আগামী আমরা সারা দেশে অনলাইন অফলাইনে এই রাষ্ট্রীয় গণহত্যা এবং রাষ্ট্রীয় অফিসারের বিরুদ্ধে রাষ্ট্র যন্ত্রকে ব্যবহার করে সরকারের যে অফিসার করা হয়েছে যে সন্ত্রাস করা হয়েছে তার প্রচার প্রচারণা তুলে ধরবো গাফিতি করব এবং হচ্ছে দেয়াল লিখন করব বিদেশে যারা আছে তারা তাদের ওখানে ডকুমেন্টেশন গুলো প্রত্যেকটা এম্বাসিতে প্রত্যেকটা রাষ্ট্রের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবে সেখানে এরপরে আমরা পরশুদিন থেকে মাঠের কর্মসূচি নিয়ে রাজপথে ফিরে আসব আমরা পরশুদিন যদি সম্ভব হয় আমরা বিশ্বের বিশ্ব বিবেকের কাছে বিশ্বের রাষ্ট্র সমূহের কাছে আমরা ব্রিপ করব এবং ডকুমেন্ট গুলো তুলে ধরবো এই সরকারের গণহত্যার ডকুমেন্ট গুলো তুলে ধরবো এই ছিল আমাদের আজকের কর্মসূচি আমি আরেকবার আপনাদেরকে ক্লিয়ার করতেছি আমাদের তিনটা দাবি সরকার যে পরিপত্র পরিপত্র খেলা শুরু করেছে সেই পরিপত্র পরিপত্র খেলা বন্ধ করে অতি দ্রুত কমিশন গঠন করে আমাদের সাথে শিক্ষার্থী সহ যত স্টেক আছে সকলের সাথে আলাপ আলোচনা করে সরকারকে একটি স্থায়ী সমাধান আসতে হবে না হয় আরেকবার কয় আরেকবার পরিপত্র বাতিল হবে আবার সরকার মন চাইলে এটাকে বাড়াবে সরকার মন চাইলে যেকোনো কিছুই করতে পারে আমরা এই সরকারের উপর আর ভরসা রাখতে পারতেছি না দ্বিতীয়ত আমাদের যত বাইকে গ্রেপ্তার করা হয়েছে আমাদের যত বাইকে গুম করে রাখা হয়েছে প্রত্যেককে আগামীকালকের মধ্যে মুক্তি দিতে হবে এবং এবং যত মিথ্যা মামলা আছে প্রত্যেকটা মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে যত মামলা আছে প্রত্যেকটা স্টুডেন্টের সকল মামলা প্রত্যাহার করতে হবে পাশাপাশি আমরা লিগেল ফোর্স গঠন করছি সারা দেশের সকলের কাছে সারা দেশের সাধারণ শিক্ষার্থী এবং হচ্ছে আইনজীবী চিকিৎসকদের কাছে আহ্বান জানাচ্ছি তারা তাদের অবস্থান থেকে লিগ্যাল টিম এবং স্বাস্থ্য টিম গঠন করে যেন আমাদের পাশে এসে দাঁড়ায় আমরা বহির্বিশ্বের আমাদের প্রবাসী ভাইদেরকে আহ্বান জানাচ্ছি তারা যেন আমাদের পাশে দাঁড়ায় আন্তর্জাতিক বিশ্বকে বিশ্ব আমরা আহ্বান জানাচ্ছি তারা যেন এই রক্ত সরকারের বিরুদ্ধে গভর্নমেন্টের বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনীর বিরুদ্ধে যারা এই গণহত্যার সাথে জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়